সম্প্রীতির অনন্য নজির সালারের এই শালিন্দা মাদ্রাসায়। আপনারা শুনলে অবাক হবেন, পুরোহিত এবং ব্রাহ্মণরা ইফতারের পুরো আয়োজন করলো এবং সেই ইফতার করলো এই মাদ্রাসার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিক্ষক এবং রোজাদার। এর থেকে বড় আর সম্প্রীতির নজির আর আমি দেখিনি। অন্য ধর্মের ব্রাহ্মণ এবং পুরোহিত তারা ইফতার করাচ্ছে নিজেদের পকেটের পয়সা, নিজের গাঁট থেকে খরচ করে ইফতার করাচ্ছে মুসলিম ভাইদের। হ্যাঁ, এটাই হচ্ছে আমার নজরুল এবং রবীন্দ্রনাথের বাংলা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা এখন বিভিন্ন রকম দৃশ্য দেখি, আর তার থেকে পুরো একশো আশি ডিগ্রি উল্টো হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গ এবং এই মুর্শিদাবাদে। এখানে হাজির হয়েছিলেন আজকে সালার থানার ওসি সাহেব, তিনিও কিন্তু হাজির হয়েছিলেন। আসুন সবাই কি বলছে শুনুন।
দাদা, প্রথমেই সর্বেশাং মঙ্গলং ভবতু, সকলের মঙ্গল কামনা করি। বহুদিন ধরে আকাঙ্ক্ষিত হয়েছিলাম যে এই ধরনের একটা মহান কাজ আমরা করব। আমরা দেখছি, প্রত্যেক জায়গাতে দেখছি যে ইমাম ভাইয়েরা বা কোনো রাজনৈতিক নেতারা তারা ইফতার ডাকছে এবং হিন্দুরা গিয়ে সেখানে ইফতারটা গ্রহণ করছে এবং সেখানে তারা বসছে। কিন্তু আমি দাদা চিন্তা ভাবনা করলাম যে এই জিনিসটা করাটা ঠিক নয়, কারণ আমার ইসলাম ভাইয়েরা আজ সাতাশটা দিন নিরম্ব উপবাস থেকে আমাদের গোটা বিশ্বের বা আমার দেশের মঙ্গল কামনা করছেন, প্রত্যেকেরই তারা মঙ্গল কামনা করছেন। কাজেই তাদের পাশে আমরা একটা দিন যদি তাদের সামান্য কিছু আমরা অর্থ খরচ করে তাদের ইফতারটা আমরা যদি করতে পারি, এর চাইতে মহৎ কাজ মানে আছে বলে আমার মনে হয় না। সেই জন্যেই আমি আমার সম্পাদককে প্রথম কথাটা বলি এবং উনি আমাদের মহালাদার মামুন ভাইকে প্রস্তাব দেন এবং উনিও সানন্দে গ্রহণ করেছেন। তারপরে আমি আমার সব আমাদের কোষাধ্যক্ষ মানিক আচার্যকে বলি, ব্লকের যিনি সহ সম্পাদক শুভাশিস তেনাকে বলি, আদার্স রামচরণ চক্রবর্তী বলে উনি আছেন শিশুয়া শিব মন্দিরের একজন পুরোহিত, উনিও যথেষ্টভাবে সাহায্য করেছেন, আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। আর এখানে এসে আমরা এই যে কাজটা করতে পারলাম, মহান আল্লাহ তাআলার কাছে সত্যি আমরা একটা ভালো কাজ করেছি। আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি, আমি মুর্শিদাবাদ জেলা সনাতন ব্রাহ্মণ সংগঠনের সভাপতি।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ছাব্বিশ সালের, তত চারিদিকে দেখছি অন্যরকম একটা পরিস্থিতি। সেই পরিস্থিতি থেকে আজকে নিজের পকেটের গাঁটের পয়সা খরচ করে এই ইফতারের মজলিস করালেন। হ্যাঁ, আপনি তো এখানকার কোষাধ্যক্ষ, তা কিভাবে এই পয়সাটা এলো আপনাদের এই যে আজকে যে ইফতার মজলিসটা হলো?
নমস্কার। আমাদের এই সালার থানা তথা মুর্শিদাবাদ ভরতপুর এক ও দুইয়ের সমস্ত ব্রাহ্মণ সংগঠনের সামান্য কিছু অর্থ দিয়ে আমরা এই মানে মানব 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 বলতে কি, মানব হচ্ছে মানুষ, মানুষের মধ্যে মান এবং হুঁশ নিয়ে তৈরি হয় মানুষ। তাই এই স্কুলের যেসব বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, বাচ্চা বাচ্চা সকলেরই সমান, সে ব্রাহ্মণ কি মুসলিম সেটা কিছু নয়, হ্যাঁ সকলের একই। আমরা চাই, আমরা একটা সম্প্রীতি বার্তা দিতে চাই, আমরা ভাই ভাইয়ের মতো একে অপরের পাশে দাঁড়াবো, পাশে থাকবো, ডাক না হলে তাদের কাছে আসবো, তাদের ডাকে সাড়া দেবো। আর সামান্য একটাও ফল ফুলের একটু ফলের একটু আয়োজন করে একটু সেবার ব্যবস্থা করেছি, এর থেকে গর্ববাই আর কিছু মনে আমার জীবনে মনে হয় যেন কিছু হতে পারে না। তাদের এই সামান্য দানকে ওনারা যে সাদরে গ্রহণ করেছেন, এইটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, সেই বাংলায় এইরকম অনন্য নজির। হ্যাঁ, আপনার কাছে দুটো কথা শুনতে চাই।
স্বপনবাবু, ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ এবং বৃহত্তর গণতান্ত্রিক দেশ। এখানে বহু ধর্মের মানুষের বসবাস করে এবং আমাদের পশ্চিমবঙ্গেও বহু ধর্মের মানুষ বসবাস করে। সর্বোপরি হিন্দু আর মুসলিম আমরা পাশাপাশি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে, মৈত্রতার বন্ধনে আবদ্ধ হয়ে বহুদিন ধরে আছি।
রাখছি আমি, তাহলে একটু পরে চলে আসবে, আধ ঘন্টা
কিন্তু শিক্ষার আলো, শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্রের অভাব না ঘটলেও শিক্ষার আলো হয়তো অনেক উন্নততর হয়েছে, কিন্তু মানুষের মন মানসিকতা বোধ আজও তলানিতে ঠেকে আছে।
কটা ছবি ঘন্টা পর চলে আসবে,
কারণ মন মানসিকতাটাই বড়। এই যে এই যে সালিন্দে দারুল উলুম
ছবি লাগবে।
মাদ্রাসায় যে আমরা ইফতেহার মজলিস করা করাতে পারলাম, এখানে অর্থটা বড় কথা নয়, মন মানসিকতাটাই সে বড় কথা। এই মন মানসিকতার জায়গাটা যতদিন হীন মন্যতায় ভুগবে ততদিন ভারতবর্ষ পিছিয়ে থাকবে। তবে আমরা আশাবাদী যে ভারতবর্ষ নয়, এই পশ্চিমবঙ্গ একদিন এই ভারতকে শ্রেষ্ঠ আসনে বসাবে।
মানসিকতা পরিবর্তন করুন, মানসিকতা যদি পরিবর্তন করেন তাহলে মন ভালো থাকবে, দেখবেন পৃথিবীটা এক অন্যরকম। সেখানে কিন্তু ধর্ম, বর্ণ, জাতি কোনো কিছুর ভেদ নেই। হ্যাঁ, কি বলবেন সম্পাদক সাহেব?
জাতি, ধর্ম, বর্ণ, এটা আমরা সামাজিক ব্যবস্থা আমাদের তৈরি করেছে। আর জাতি, ধর্ম এসব নিয়ে যারা বর্ণ ভেদাভেদের মাধ্যমে যে রাজনৈতিক চক্রান্ত চলছে এবং এক শ্রেণীর যারা চক্রান্তকারী এই ফয়দাটা লুটছে, তাদেরকে আমরা এই শিক্ষা আলো বলছে পশ্চিমবাংলা দেখে অন্য জায়গায় শিখুক, এই বার্তা আমরা আজকে আমরা হিন্দু মুসলিম পরস্পর পরস্পরের সম্পূর্ণ ভাই ভাই, এই বার্তা আমি দিতে চাই।
একটা বার্তা।
দাদা কাছের মানুষ শিবপ্রসাদ ব্যানার্জি, উনি আমাকে প্রথমে ফোনে বললেন ইফতারের বিষয়টা। তো এখন তো আমাদের সবই মাদ্রাসার ছুটি, তো আমরা কোথায় করব সেটা চিন্তায় ছিলাম। যাই হোক, আল্লাহ মিলিয়ে দিলেন সালিন্দা দারুল উলুম মাদ্রাসা।
নতুন মাদ্রাসা বাইশ সালে স্থাপিত হয়েছে, তো এই মাদ্রাসায় করার সিদ্ধান্ত নিলাম। আজকে দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পিপাসায় আপনার ভুক্তভোগী, বিশ একটা শ্রেণীর লোক তারা ছড়াচ্ছে, কিন্তু সেই জায়গাটায় শিবুদারা যেটা আজকে করলেন আমাদের সামনে বা আমরা দেখতে পেলাম, তিনি যেন একটা ভ্যাকসিনের মতন একটা কাজ করলেন। যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চিন্তিত তাদেরকে বলবো আমাদের কাছ থেকে বা শিবু প্রসাদ মুখার্জি এই মানিক আচার্য মশাইয়ের কাছে মহাশয়ের কাছ থেকে শিখে নিক যে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বজায় রাখতে হয়। আমরা সর্বদাই সালার থানার ইমাম এবং পুরোহিত সম্প্রদায় আমরা একটা একটা আপনার ফ্যামিলি মনে করি। আরও আনন্দ হলো আমাদের সাথে যে আমাদের সালার থানার বড়বাবু ওসি মহাশয় আমাদের পাশেই তিনি প্রেজেন্ট রয়েছেন। তিনি আমাদের এই উভয় সম্প্রদায়ে আমরা দাওয়াত তিনাকে করেছিলাম, তিনি আমাদের গ্রহণ করেছেন এবং আমাদের সাথেই তিনি ইফতার করেছেন। এখানে কোনো পলিটিক্স, কোনো পার্টি নেই এখানে। এখানে সম্পূর্ণ যারা রোজাদার তারাই এখানে এসেছে এবং পূর্ণ সহযোগিতা করেছে আমার ব্রাহ্মণ ভাইরা। আমরা অত্যন্ত খুশি। এটা আমার নাম মামুন মহালদার, আমি সালার স্টেশন মার্কেট মসজিদ ইমাম।
মাদ্রাসায় আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনকে দেখলাম যে ইফতার করালো, এবং সেটা করালো পুরো আয়োজন করলো হিন্দু ধর্মের যারা, কি বলবেন?
খুবই ভালো লাগলো। এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির নজর, মানে সুনজর কেড়েছে মানুষের। এই মুহূর্তে আমাদের মামুন সাহেব যেটা বললো, দেশ আপনার সাম্প্রদায়িক সম্প্রীতির পিপাসার মতো তাকিয়ে আছে। সেই হিসাবে ব্রাহ্মণ ভাইরা, পুরোহিত ভাইরা, তেনারা যে এভাবে আমাদের মাসার বাচ্চা কাচ্চা ছেলেদেরকে বা আমাদেরকে ইফতার করিয়েছেন, এটা আমাদেরকে খুবই ভালো লেগেছে। আরও ভালো লেগেছে যে আমাদের আমরা ওই সমস্ত মেহমানদেরকে পেয়েছি, তার সাথে সাথে আমরা আমাদের সালার থানা ভারপ্রাপ্ত আধিকারিক সাহেবকে পেয়েছি এবং আমার মামুন ভাইকে পেয়েছি আমরা, এবং আমার মাদ্রাসায় যারা শিক্ষক আছেন এনারা সব বিভিন্ন জায়গায় ছিলেন, কেউ হয়তো গুজরাটে, কেউ হয়তো দিল্লিতে। আমি খবরটা দুদিন আগে থেকে পেয়ে ওনাদেরকে বলার সাথে সাথে ওনারা চলে এসেছেন। যেহেতু মাদ্রাসার কাজের থেকে এই সম্প্রীতি সভাটা বেশি ওনাদের কাছে বেশি প্রয়োজন, সেই হিসাবে আমার শিক্ষকরা যে যেখানে ছিল তারা সেখানে কাজ ছেড়ে রেখে দিয়ে মাদ্রাসায় এসে হাজির হয়েছে। এবং আমার ছেলেরাও এখানে এসছে, আমি আমার গ্রামের ভাই যারা আছে তাদেরকেও ডেকেছি এবং খুবই ভালো লেগেছে আজকের এই সভাটাকে, খুবই খুশি। আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার নাম সুজাউদ্দিন শেখ।
চব্বিশের বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই আমরা দেখছি পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় অস্বস্তি একটা পরিবেশ, দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হওয়া হতে হতে হয়তো বাঁচছে, এবং তার সবার উপরে আছে কিন্তু এই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ এবং মালদা। গত পরশুদিনও মালদাতে একটা ঘটনা ঘটে গেছে এবং তার থেকে পুরো আলাদা আজকে সম্প্রীতির যেটা নজির এই সালারের বুকে হলো, সেটা থেকে আমরা পশ্চিমবঙ্গবাসী এবং মুর্শিদাবাদবাসী শিক্ষা নেব। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.